আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সবাই পুরো ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের মেলার একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক মেলা বসছে, মেলার মধ্যে জিলাপি বানাচ্ছে। কত সুন্দর করে দেখেন কারিগরে কত সুন্দর করে জিলাপি বানাচ্ছে। জিলাপি আপনার ভাজছে, তারপর শিরা দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন জিলাপি বিক্রি করছে, সবাই জিলাপি কিনছে। জিলাপি আমাদের সবারই প্রিয়। এই দেখেন সব ধরনের জিলাপি আছে, পাশে অপার অনেক ধরনের ভাজা পোড়ার আছে। গুড়ের জিলাপি আছে, চিনির শিরার জিলাপি আছে, দুই ধরনের জিলাপি আছে এখানে। আপনারা দেখছেন সবারই পছন্দ জিলাপি, খেতে সবাই পছন্দ করেন। এই দেখেন এখানে কারিগর বানাচ্ছে, কি সুন্দর করে জিলাপি বানাচ্ছে। এই যে পাশে আবার এই যে চিরা, মানে আমরা গ্রামের ভাষায় বলছি আঙ্গুর ভাজা যেটা বলে, সব ধরনের যে নিমকি জাতীয় জিনিস সব ধরনের আছে, চানাচুর, নিমকি, আঙ্গুর ভাজা যেটাকে বলি আমরা, সব এই যে আছে। সন্দেশ আছে, লাড্ডু আছে। এই যে দেখেন আপনারা সবই দেখতে পাচ্ছেন কি কি পাওয়া যায় এখানে, সবই পাওয়া যায় মেলার মধ্যে। সব এগুলো মুখরোচক খাবার, আপনারা সবাই এই খাবার খেয়ে থাকেন, আমরাও খেয়ে থাকি। কত সুন্দর করে গোছানো আছে, দেখতেও সুন্দর লাগতেছে, খেতেও সুস্বাদু। আবার পাশে দেখেন এই যে দেখেন পিঠা বানাচ্ছে, কত ধরনের ভর্তা, সব ধরনের ভর্তা এই জায়গায় পাওয়া যায়। এই যে দেখেন পিঠা, পিঠা বানাচ্ছে, পিঠার সঙ্গে আপনার যে ধরনের ভর্তা চান এই ধরনের ভর্তাই আছে। পাশে আবার ঝালমুড়িও আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনি সব কোয়ালিটির ঝালমুড়ি আছে এখানে। আপনি কী ধরনের ঝালমুড়ি খেতে চান সব ধরনের ঝালমুড়ি আছে। এক পিচ্চি, ছোটো মোটো পিচ্চি ঝালমুড়ি বানাচ্ছে দেখেন। আবার পাশে আছে এই যে দেখেন ভাজাপোড়া, এই যে ভাজাপোড়া আছে চিংড়ি মাছের কল্লা দিয়া।